আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমরা ছেচল্লিশ এবং সাতচল্লিশ নং পৃষ্ঠা নিয়ে আলোচনা করব এবং এর মধ্যে যত ধরনের প্রশ্ন আছে এক এক করে সকল প্রশ্নের সমাধান করব। আর পরবর্তী ভিডিওগুলোর লিঙ্ক ভাইয়া ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখো। তো চলো শুরু করি। আজকের পাঠে আমরা বিয়োগ করা শিখব। দেখো বন্ধুরা, এখানে একটা প্রশ্ন দেয়া আছে। প্রশ্নে বলছে মিনার ছত্রিশটি কাগজ ছিল, সে এর থেকে তেরোটি কাগজ রাজুকে দিল। মিনার কাছে কতটি কাগজ রইল? তার কাছে ছিল ছত্রিশটি কাগজ আর রাজুকে দিল তেরোটি কাগজ। দেখো এখানে ছবি দিয়ে বুঝিয়েছে দশ, বিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ। অর্থাৎ এইখানে কার্ড কতটি আছে? এখানে কার্ড আছে তিন, ছয়, ছত্রিশটি কার্ড আছে, বুঝতে পারছো? তারপরে রাজুকে কতটা কার্ড দিছে? তেরোটা। তো এই যে এইখান থেকে দশ, এগারো, বারো, তেরো, এখান থেকে তেরোটা কার্ড কি করছে? বাদ দিতেছে। তো আমরা এখানে বিয়োগ দিব, বিয়োগ দিয়ে রাখবো তেরো, এক, এক দশ তিন তেরো। তারপরে আমরা এখানে সমান দিলাম। এরপরে দেখো এখন তেরোটা কার্ড বাদ দিলে আমাদের কাছে কতটা কার্ড থাকে? দশটা, বিশটা, একুশটা, বাইশটা, তেইশটা। আমাদের কাছে তেইশটা কার্ড থাকে। দুই, তিন, তেইশটা কার্ড থাকে আমাদের কাছে। তো দেখো এইখানে এই ছেলেটি বলতেছে যে আমি গণনা করে ছত্রিশটি কার্ড থেকে এক এক করে তেরোটি সরিয়ে নেই। তেরো হচ্ছে, এই মেয়েটা বলছে তেরো হচ্ছে এক দশক তিন একক। আমি তিন দশ ছয় থেকে এক দশ তিন সরিয়ে নেই। অর্থাৎ ভাইয়া এখানে যেটা বললাম সেটাই এইখানে ওরা বলছে। এখানে দেখো আমরা প্রথমে কার্ড দিয়ে এই গণনাটা দেখেছি, ওকে। এখন আমরা এই যে ব্লক দিয়ে ব্লক দিয়ে কি করব, এই গণনাটা দেখব।
তো এইখানে দেখো মোট দশটা, বিশটা, তিরিশটা, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, মোট ছত্রিশটা ব্লক আছে। তো ছত্রিশটা থেকেই দেখো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারো, বারো, তেরোটা। এই যে তেরোটা কি করছে, ব্লককে বাদ দিছে। তো এই যে এখান থেকে তেরোটা আলাদা করে দেখাইছে। হুম তারপরে কি করছে, এখন দেখো স্থানীয় মানের সাহায্যে ছত্রিশ থেকে তেরো কিভাবে বিয়োগ করবে। তো প্রথমে আমরা দেখেছিলাম কার্ডের মাধ্যমে, তারপরে দেখেছিলাম এই যে ব্লক, ব্লক কি করছে, তেরোটা বাদ দিছে ব্লকের মাধ্যমে। এখন আবার আমরা ব্লকের মাধ্যমে দেখব স্থানীয় মানের সাহায্যে। ওকে, স্থানীয় মানের সাহায্যে দেখব। তো দেখো ছত্রিশ বসালাম প্রথমে, তারপরে তেরো বসালাম। এখন এই যে ছয়ের জন্য, ছয়ের জন্য কি দিলাম, ছয়টা, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা ব্লক দিলাম। তারপরে এখন দেখো তিন দশকের স্থানে আছে, তাই দশটা করে তিনটা ব্লক দিলাম এইখানে। এরপরে এই তিন এককের স্থানে আছে, তাই তিনটা ব্লক দিলাম, একটা করে তিনটা ব্লক দিলাম। আর এই এক দশকের স্থানে আছে, তাই আমরা দশটা করে একটা ব্লক দিলাম। তারপরে তারপরে এইখানে ছয় থেকে তিনটা বিয়োগ দিলে কত হয়, তিন হয়। এই যে এখানে ছয় থেকে তিন বিয়োগ দিছে, দিয়ে কত বের হয়েছে, তিন হয়েছে। তারপরে দেখো তিন থেকে তিন থেকে এক বিয়োগ দিলে কত হয়, দুই হয়। তাই এই যে দশকের স্থান থেকে, যে দশকের স্থানে তিন আছে, তিনটা আছে, তিনটা থেকে একটা একটা কলামকে বিয়োগ দিছে, তো কয়টা হয়েছে, দুইটা হয়েছে। তাই এইখানে দুই বসাইছে, এই যে দুই বসাইছে। তারপরে দেখো বন্ধুরা কিছু বিয়োগ অঙ্ক এখানে দেয়া আছে। তো চলো একটা একটা করে আমরা সমাধান করি। প্রথমে আছে পঁয়তাল্লিশ, এই যে আমরা বসাইলাম পঁয়তাল্লিশ, বিয়োগ আছে বিয়োগ দিলাম, তারপরে দিছে তেইশ, তো আমরা তেইশ দিলাম। ওকে, এখন দেখো এককের স্থানে আছে পাঁচ, আর এখানে এককের স্থানে আছে তিন। তো পাঁচ থেকে তিন বিয়োগ দিলে কত হয়, দুই হয়। ধরো তোমার কাছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা কলম আছে। তো পাঁচটা কলম থেকে তুমি তোমার বোনকে কি করছো, তিনটা কলম দিয়ে দিছো। ধরো একটা, দুইটা, তিনটা কলম তুমি তোমার বোনকে দিয়ে দিছো। ওকে, এখন তোমার কাছে রইল কয়টা কলম, এই যে তোমার কাছে রইল দুইটা কলম। ওকে, তো এইখানে লিখেছি আমরা দুই।
তারপরে এখানে আছে চার, আর দশকের ঘরে প্রথমে আছে চার আর নিচে দশকের ঘরে আছে দুই। তো চার থেকে দুই গেলে কত? দুই হয়। ধরো তোমার কাছে দুইটা কলম আছে, একটা দুইটা সরি তিনটা চারটা কলম আছে, তোমার কাছে চারটা কলম আছে। ওকে, তো চারটা থেকে একটা, এই যে একটা দুইটা, তুমি দুইটা কি করছো? তোমার বোনকে দিয়ে দিছো। তো এখন তোমার কাছে রইলো কয়টা কলম? এই যে তোমার কাছে রইলো দুইটা কলম। তো এইখানে আমরা দুই বসালাম। তারপরে এখানে দেখো প্রথমে আসছে ছাপ্পান্ন, তো আমরা এখানে ছাপ্পান্ন বসাইলাম। তারপরে বিয়োগ আছে, তো বিয়োগ দিলাম আমরা। এরপরে আছে বারো, তো আমরা তারপরে বারো দিলাম। তো এখন ছয় থেকে ছয় থেকে দুই বিয়োগ দিলে কত হয়? চার হয়, আমরা চার বসালাম। এখন দশকের স্থানে কি আছে? পাঁচ আছে, এখানে দশকের স্থানে এক আছে। পাঁচ থেকে এক বিয়োগ দিলে কত হয়? চার হয়, তো আমরা এখানে চার বসালাম। তারপরে দেখো এখানে এককের স্থানে আছে ছয়, প্রথমে ছিয়াশি এইখান থেকে এইখানে বসালাম, একত্রিশ আছে একত্রিশ বসালাম। এখন ছয় থেকে এক বিয়োগ দিলে কত হয়? ছয় থেকে এক বিয়োগ দিলে পাঁচ হয়। আট থেকে তিন বিয়োগ দিলে কত হয়? পাঁচ হয়, এখানে পাঁচ বসালাম। তোমরা কি করবা জানো? এইখানে সমান দিবা, সমান দিয়ে এই যে পঞ্চান্ন, এই যে পঞ্চান্ন এখানে লিখে দিবা। ওকে, এইরকম তোমরা উত্তর এইরকম লিখবা। তারপরে দেখো এখানে পঁচাত্তর আছে, পঁচাত্তর বসালাম। তারপরে বিয়োগ আছে, বিয়োগ বসালাম। তেইশ আছে, তেইশ বসালাম। তারপরে এই পঁচাত্তর, এই যে পাঁচ পাঁচ আছে, পাঁচ থেকে আমরা তিন বিয়োগ করব। পাঁচ থেকে তিন বিয়োগ করলে হয় দুই, আর সাত থেকে দুই বিয়োগ করব, সাত থেকে দুই বিয়োগ করলে হয় পাঁচ। তো বন্ধুরা, তোমাদের যদি যে কোনো অসুবিধা হয় কিংবা কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, তাহলে অবশ্যই ভাইয়ার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবা। ওকে, তো আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওগুলো লিঙ্ক পেয়ে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওইখান থেকে তোমরা সবগুলা ভিডিও দেখে নিতে পারবা। আল্লাহ হাফেজ।